কেউ জানে না কখন কার সাথে কি হয়ে যায়। বাসটি যখন যাচ্ছিল তখন রাত্রি সবাই ঘুমিয়েছিল। হঠাৎ করে যখন ডাম্পারের সাথে ধাক্কা খায়, একই পরিবারের আঠারোটা মানুষ মারা যায়। তারা যখন বাড়ি থেকে বেরিয়েছিল, কতই না মনে আশা ছিল হজ করব, উমরা করব, মা বাপের জন্য দোয়া করব, সকলের জন্য দোয়া করব। তাদের বাড়ির ফ্যামিলির কতই না ইচ্ছা ছিল যে তোমরা যাচ্ছ, আমার জন্য দোয়া করো, কিন্তু সব কিছু এক নিমেষেই শেষ হয়ে গেল। তাই বলি ভাই, কেউ অহংকার করো না। কার যদি ভাইয়ের সাথে ভাইয়ের, ভাইয়ের সাথে বোনের, বাপের সাথে মায়ের সাথে ঝগড়া হয়ে থাকে, ক্ষমা চেয়ে নাও। কে জানে কখন কার সাথে কি হয়ে যায়। এই জীবনের মূল্য খুবই কম, আমাদের জীবনের কোনো মূল্য নেই। মানুষ জন্মেছে, মরতে হবেই। কিছু মানুষ আছে যারা এই ভিডিওটা দেখে হাসছিল, সত্যি দুঃখ হয় মানুষ এরকম অ্যাক্সিডেন্ট দেখে যখন হাসে। আমি তাদের জন্য দোয়া করি, তাদেরকে আল্লাহ হিদায়ত দান করুক। ভিডিওটা খুবই দুঃখজনক, খুবই কষ্ট। দোয়া করি আল্লাহ যেন সকলকে জান্নাতবাসী করুক। আমিন সুম্মা আমিন।